সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, এই শীতের মৌসুমে আপনারা আপনাদের পুকুরেই কী মাছ ছাড়বেন ভেবে চিনতে পারছেন না। অনেক মাছ রয়েছে যেটা নাকি শীতের মৌসুমে খুব কম বাড়ে। তবে আমরা আজকে নিয়ে এসেছি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড বা আফ্রিকান জাতের মাগুর মাছটি। এটি আপনি শীতকালেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে চাষ করতে পারবেন এবং যে কোনো পুকুরে কিন্তু এটি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। তবে অন্য অন্য মাছের তুলনায় এই মাছটি একদমই আলাদা। যেমন এটি আপনি শীতকালেও চাষ করতে পারবেন, কারণ এটি শীতকালে চাষ করতে হলে মাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না এবং খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিওতে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আমাদের কাছে রয়েছে দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি পর্যন্ত হাইব্রিড মাগুর মাছের পোনা। তো এই ধরনের পোনাগুলা আমরা বিক্রি করে থাকি। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন এবং আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো যারা নিতে চান তারা অবশ্যই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মাছটিকে আপনি সরাসরি খাওয়াতে পারবেন মরা মুরগি, মুরগির লিটার, মুরগির নাড়ি ভুঁড়ি এবং পচা পান্তা, যত এক্সট্রা ভাত রয়েছে এবং বিভিন্ন জাতের পচা পান্তা খাবার। আপনার পুকুরে যদি পচা পান্তা, ময়লা আবর্জনা থেকে থাকে, এই মাছটি আপনি নিশ্চিত এবং নিঃসন্দেহভাবে চাষ করতে পারেন। এই ধরনের মাছ চাষ করতে হলে আপনার কোনো ধরনের ফিড খাবারের প্রয়োজন হয় না এবং কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। আপনি যে কোনো ময়লা আবর্জনা পরিত্যক্ত পুকুরে কিন্তু এটি ছেড়ে রাখতে পারেন।